প্রিম্যাচিওর ইজাকুলেশনের বেশ কিছু চিকিৎসা পদ্ধতি আছে, তার মধ্যে একটা পদ্ধতি হচ্ছে ডিলে স্প্রে। তো ডিলে স্প্রেগুলো কি, যখন মেলামেশার সময় হয় তখন তাদেরকে অ্যাডভাইস করা হয় যে আপনি এই স্প্রেটা লিঙ্গে স্প্রে করবেন তিন থেকে চার চাপ অথবা দুই থেকে তিন চাপ, এতে আপনার ইজাকুলেশনটা একটু ডিলেড হবে বা দেরিতে হবে। এই স্প্রেগুলোর মধ্যে কি থাকে? এই স্প্রেগুলোর মধ্যে মূলত থাকে কিছু লোকাল অ্যানাস্থেটিক এজেন্ট, যেমন লিগনোকেন, লিডোকেন, এই জাতীয় এজেন্টগুলো থাকে। তো এগুলো পেশেন্টরা ইউজ করে দেখা যাচ্ছে যে ইনস্ট্যান্ট কিছু বেনিফিট পায়, তাদের ইজাকুলেশন একটু ডিলে হয়। কেন ডিলে হয়? কারণ হচ্ছে যে এটা আপনার যখন আপনি খুব উত্তেজিত অবস্থায় থাকে তখন ওই লিঙ্গটাকে সেটা করে কি নাম করে দেয়, মানে অবশ করে দেয়। যেহেতু এগুলো লোকাল অ্যানাস্থেটিক এজেন্ট, একটু অবশ করে দেয়। অবশ করলে উনি অনুভূতিটা ফিল করে না, এই জন্য তার ইজাকুলেশন টাইমটা বা এক্সক্রিশন টাইমটা একটু ডিলেড হয়। তো এতে পেশেন্ট বেশ খুশি হয়। তো খুশি হয়ে দেখা যাচ্ছে উনি আর ডাক্তারের কাছে যান না, এবং যে না যেতে যেতে উনি মাসের পর মাস, বছরের পর বছর এটা ইউজ করতে থাকেন এবং দিনকে দিন অনেকে দেখা যাচ্ছে এটা ডোজ বাড়ায়। তো ডক্টর যদি ওনাদেরকে সাজেস্ট করে এটা মাঝে মাঝে ইউজ করবেন, উনি প্রতিদিন ইউজ করে। আবার যদি দেখা যায় দুই থেকে তিন চাপ দিতে বলে, উনি দেখা যাচ্ছে আট থেকে দশ চাপ দিচ্ছে। এতে করে দুটা জিনিস হয়, একটা হচ্ছে আপনার যে লিঙ্গের যে স্কিনটা আছে, শ্যাফটের স্কিন, এটা ক্ষতিগ্রস্ত হয়। অনেক পেশেন্ট আমরা পাই লিঙ্গে হঠাৎ করে একটা ঘা নিয়ে আসে, একটা পেনাইল আলসারের মতো শ্যাফটে, ভয় পেয়ে যায় যে আমার এই পেনাইল আলসারটা কি সিফিলিস হলো, নাকি শ্যাঙ্ক্রয়েড হলো, নাকি লিম্ফোগ্রানুলোমা ভেনারাম হলো, কি হলো, আমি তো কোথাও মেলামেশা করিনি। তখন যখন আমরা একটু প্রপার হিস্ট্রি নিই, এই জন্য বারবার বলি হিস্ট্রিটা খুবই ইম্পর্টেন্ট একটা সেক্সুয়াল পেশেন্টের ক্ষেত্রে। একটা পেশেন্টের ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ মিনিট তার হিস্ট্রিটা নিতে হয়। তো তখন পেশেন্টকে বললো না আমার তো কোনো এক্সপোজার হিস্ট্রি নেই, তাহলে ওনার পেনাইল আলসারটা হলো কিভাবে? যার কারো যদি এক্সপোজার হিস্ট্রি না থাকে সে বারবার বলে, বা যে সাধারণত খুব কনজারভেটিভ পার্সন, তাকে যদি আপনি ভিডিআরএল টিপিএইচএ বা এই জাতীয় টেস্টগুলো করতে দেন, উনি কিন্তু একটু মাইন্ড করবেন, এটা খুবই স্বাভাবিক। তখন যখন আমরা হিস্ট্রি নেই যে পেনাইল আলসারটা একটু ওই জায়গায় ক্ষতটা কি কারণে হতে পারে, তখন একটা পেশেন্টই আমার বলি তিন দিন আগে, ওনার দীর্ঘদিন ধরে উনি এই ডিলে স্প্রে ইউজ করছে, করতে করতে ওই জায়গাটা একটা ইরিটেন্ট কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস মতো হয়ে গেছে, মানে সুতরাং ওই জায়গাটা একটা ক্ষত হয়ে গেছে। এটা গেল স্কিনের পার্টটা। আর এই ডিলে স্প্রেটা আমরা ইউজ করি সাধারণত প্রিম্যাচুর ইজাকুলেশন ক্ষেত্রে, কিন্তু এটাই দীর্ঘদিন ইউজ করলে অনুভূতি কমে যায়, তখন দেখা যাচ্ছে তার লিবিডো কমে যায় অনেক সময়, এটাই কিন্তু আবার ইরেকটাইল ডিসফাংশনের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সুতরাং এই দুইটা জিনিস কিন্তু আমরা খুব ইম্পর্টেন্টলি মাথায় রাখবো। ডিলে স্প্রে ইউজ করার ক্ষেত্রে আপনি যত্রতত্র ইউজ করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন।